এলাচ দিলাম, চা পাতা দিলাম, চিনি দিলাম সামান্য, একটু চা বানাবো কাকুর জন্য। না, দেখেন, সিরিয়াস হওয়ার কিচ্ছু নাই। সিরিয়াস হয়ে কে কি করতে পারছে জীবনে? আসুন মজা করি, তবে এই মজা অনেক দূর যাবে। যুক্তরাজ্যে আওয়ামী লীগ সরকার পতনের আগে এবং পরে বা অতীতেও বাংলাদেশের সরকারগুলোতে যখনই ক্ষমতার পরিবর্তন ঘটেছে, আমরা দেখেছি বাংলাদেশ থেকে কিভাবে ক্ষমতায় থাকাকালীন টাকা পয়সা লুইটা পাইটা পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে নিয়ে যায় এই দেশের কথিত মালিকরা। তো আপনারা জানেন যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। যাবার ঠিক আগ মুহূর্তেই বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। অলরেডি টিউলিপ কিছুটা টেনশনে আছেন, ডক্টর ইউনূসকে চায়ের দাওয়াত দিয়েছেন যদি বিষয়টার একটা সমাধান করা যায়, কিন্তু বাকিদের কি ব্যবস্থা হবে? সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের কি হবে? কি হবে বাকি আওয়ামী লীগের সেই সকল নেতাকর্মীদের যারা গেল 17 বছর অনেক টাকা লুটপাট করে অন্তত যুক্তরাজ্যে টাকা পয়সা জমাইছেন? আপনাদের জন্য দুর্দিন আসা শুরু হচ্ছে। পাচার হওয়া অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনতেই যুক্তরাজ্য এবং ইউরোপ সফরে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। দর্শক, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আজকে যখন ঢাকা ত্যাগ করবেন, তো মূল এজেন্ডাটা কি এই সফরের? আমরা দেখলাম যে এই সফরের মূল এজেন্ডা হিসাবে থাকছে যুক্তরাজ্যে পাচার হয়ে যাওয়া বাংলাদেশের যে টাকা পয়সা সেগুলোকে ফিরিয়ে আনা। বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে বলে আমাদের নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আর কেউ কেউ বলছেন যে একটি নির্বাচিত সরকার গঠনের আগে এমন কূটনৈতিক সফরের কার্যকারিতা সীমিত হতে পারে। এখানে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যেহেতু দায়িত্ব গ্রহণের পর এটা এই প্রথম তার ইউরোপ সফর, এই সফরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী রাজা চার্লস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তিদের সাথে বৈঠকে মিলিত হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই বৈঠকগুলোর মধ্যে অগ্রাধিকার ভিত্তিক আলোচনা হচ্ছে যে টাকা পয়সা বাংলাদেশ থেকে বের হয়ে গেছে সেগুলোকে ফিরিয়ে আনা। তবে কেউ কেউ বলছেন যে একটা অনির্বাচিত সরকার কতটুকু এই ক্ষেত্রে আবার সফল হবে। আর আমরা যদি দেখি আপনার ইতিহাস থেকে আমরা আসলে কি শিক্ষণীয় আছে, ইতিহাস থেকে শিক্ষণীয় হচ্ছে বাংলাদেশ থেকে যখন টাকা পয়সা বের হয়ে যায়, এই টাকা পয়সাটাকে ফেরত আনা অনেক কষ্টকর হয়। আবার ধরেন সরকার পরিবর্তনের পর আমরা যেই অঙ্কগুলো শুনি, যেমন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আমরা প্রতিনিয়ত শুনতাম যে জনাব তারেক রহমান বাংলাদেশ থেকে লাকিজ ভইরা ভইরা, তারপর আরাফাত রহমান কোকো, তিনি জীবিত থাকাকালীন অনেক টাকা তারা সিঙ্গাপুরে, যুক্তরাজ্যে পাচার করে দিয়েছেন। তো আওয়ামী লীগ সরকার 17 বছরে আসলে কত টাকা পাচার হওয়াটা ফিরাই আনতে পারছেন, এটার স্ট্যাটিস্টিক্স শুধুমাত্র সংবাদ সম্মেলনে আমাদের এমপি মন্ত্রীরা বা প্রেস যেই সেকশন আছে তারা যা বলে এগুলাই বিশ্বাস করতে হয়। কিন্তু নথি আকারে, কাগজ কলম আকারে কোন নেতার কত টাকা বাংলাদেশে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে বা তারেক রহমানের টাকাটাই এখনো, এটা পরবর্তী সময় দেখা গেল যেগুলো মিথ্যা মামলা, সব মামলা কিন্তু এখন ঝরে গেছে হাইকোর্ট থেকে, যে এগুলা রাজনৈতিক মামলা ছিল। তো ওইরকম অনেক মামলা থাকে, বাট প্রকৃতপক্ষে কি বাংলাদেশ থেকে টাকা পাচার হচ্ছে না? হচ্ছে, billions of dollar হচ্ছে, কিন্তু এগুলাকে ফিরায় আনাটা এত সোজা না। আবার ধরেন যুক্তরাজ্য একসময় তো লুটপাটকারী রাষ্ট্র ছিল, আমেরিকা বলেন, যুক্তরাজ্য বলেন, ফ্রান্স বলেন, এই যে ঔপনিবেশিক সাম্রাজ্যগুলো তারা পৃথিবী জুড়ে চালিয়েছে, এখনো চলছে। আফ্রিকাতে দেখেন, পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু আফ্রিকাতে আছে, কিন্তু সেই দেশের মানুষ খাইতে খানা পায় না। কেন? এই রাষ্ট্রগুলোর কারণে। তো এই রাষ্ট্রগুলোতে নিয়ে যারা টাকা পয়সা লগ্নি ইনভেস্ট করছে, যারা বিলিয়ন ডলার না million dollar invest করলে সিটিজেন দিয়া দেয়, সেই দেশগুলো আবার এত সহজেই এই টাকাগুলো বাংলাদেশে ফেরত দিবে, এইটাও আবার আমার মনে হয় না। তবে কিছু কিছু টার্গেটেড ব্যক্তিবর্গ যারা আছেন, তাদের কিছু টাকা হলেও ফেরত আসবে বলে দাবি করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। আমরাও চাই একটা মাইল ফলক তৈরি হোক, যে সরকারে যে যখন থাকে তারা যে টাকা পয়সাগুলো পাচার করে এগুলো নিয়ে যেন পৃথিবীর অন্য কোনো দেশে আরামায়েশ করে ভোগ করতে না পারে। তাহলে কি হবে, পরবর্তী সরকারদের জন্য একটা মাইল ফলক তৈরি হবে যে ইয়েস, লুট করে নিবা, নিতে পারো, সেই দেশ থেকে টাকাও আসবে, সাথে ফ্রিতে আসামি হিসেবে তোমাকে ব্যাক করতে হবে। এরকম একটা এক্সাম্পল যদি ক্রিয়েট করা যায়, fine, best of luck, ভালো থাকুন।